তো গাইস দেখতে পাচ্ছেন আমার এখানে শূন্য দশমিক উনচল্লিশ সেন্ট আছে, কারণ আমি ইউটিউবে ভিডিও দেখে নিজে নিজে একটি ইউআই ডিজাইন করেছি এবং একটি অ্যাপ্লিকেশনের ইউআই ডিজাইন করেছি, সম্পূর্ণ ফিচার অ্যাড করেছি। আপনাদেরকে দেখাবো কিভাবে আমি সেখান থেকে ইনকাম করি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমার এখানে স্ট্যাটাসে চলে যাচ্ছি, দেখি আমাদের এখান থেকে দেখতেই পাচ্ছেন শুধুমাত্র একশোটি ইমপ্রেশনের জন্য। এটা আমি যখন কোডটা জেনারেট করি, যখন কোডটা তৈরি করি, তখনই মনে করেন যে এই অ্যাডগুলো মানে ক্লিক হয়েছিল, সেখান থেকে মূলত আমার ইনকামটা আসছে উনচল্লিশ সেন্ট। তো গাইজ কথা না বাড়িয়ে চলুন চলেছে আমাদের সেই হচ্ছে টেলিগ্রাম মিনি অ্যাপটিতে। তো প্রথমে চলে যাব আমাদের সেই টেলিগ্রাম, তো আমার সেই পার্সোনাল টেলিগ্রামে চলে যাচ্ছি। তো টেলিগ্রামে চলে গেলাম, এখানে স্টুডেন্ট জব, এখানে যে প্লে বাটন দেখতে পাচ্ছেন, আপনারা যখন প্রথমে এটাকে ওপেন করবেন তখন এখানে স্টার্ট লেখা থাকবে। স্টার্ট লেখার পরে এরকম লেখা আসবে। তো এখানে যখন প্লে বাটনে ক্লিক করবেন তখন স্টুডেন্ট জব অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এখানে যেভাবে দেখুন কত সুন্দর একটি ইউআই ডিজাইন, কত সুন্দর একটি অ্যাপ্লিকেশন যেখানে সকল ফিচার রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি ব্যানার অ্যাড শো হচ্ছে। এই ব্যানার একটি অ্যাড স্টার ব্যানার অ্যাড, এখান থেকেও আপনাদের ইনকাম হবে, ইনকাম হবে। এখান থেকে ইনকামের কোনো শেয়ার ইউজারদের দিতে হবে না। দেখুন ভিআইপিতে ক্লিক করলে এখানে ভিআইপি, মূলত এই অ্যাকাউন্টটা আমার আগে থেকে অ্যাক্টিভ করা আছে, সেই জন্য সরাসরি আমাকে হোম পেজে নিয়ে আসছে। যাদের অ্যাকাউন্ট করা নেই তাদেরকে অবশ্যই সাইন আপ করতে হবে, তারপরে হচ্ছে সাইন আপ করতে হবে মূলত, তারপরে সে লগ ইন করতে পারবে। লগ ইন করার পরে এরকম আসবে। যদি একবার অ্যাকাউন্ট করা থাকে মূলত হোম পেজে নিয়ে চলে আসবে অটোমেটিক, কারণ ডাটাবেজে এগুলো সব কিছু সেভ থাকে। দেখেন প্রতিটাতেই অ্যাড আসতেছে, নিচে রিলোড হয়ে নতুন নতুন অ্যাড আসতেছে। মূলত এখান থেকে আপনাদের বেশি ইনকাম হবে ব্যানার অ্যাড থেকে। এখানে দেখেন ইউজার ডিপোজিট করতে পারবে। যখন ইউজার ডিপোজিট করবে এই নাম্বারে ডিপোজিট করে সেন্ড মানি করার পরে শুধুমাত্র নগদে আছে, আপনার যেভাবে ইচ্ছে সেভাবে এটাকে মডিফাই করতে পারেন, অর্থাৎ এখানে চেঞ্জ করতে পারেন। টাকার পরিমাণ দিতে পারে, সর্বনিম্ন সর্বনিম্ন একশো টাকা ডিপোজিট করতে পারবে। দশ সংখ্যা ট্রানজ্যাকশন আইডি নাম্বার দিতে হবে এবং যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছে সেই নাম্বার দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে টেলিগ্রাম বটে একটি মানে ইউজার সকল ডিটেলস চলে যাবে, কোন কত টাকা ডিপোজিট করছে সব কিছুই এ টু জেড চলে যাবে। তখন সেখানে একটি অ্যাপ্রুভ আর রিজেক্টে হচ্ছে বাটন থাকবে, সেখানে ক্লিক করলে রিজেক্ট করলে রিজেক্ট হয়ে যাবে এবং অ্যাপ্রুভ করলে পাঁচ মিনিটের মধ্যে ইউজার ব্যালেন্সে যে তো যে কয় টাকা ডিপোজিট করবে সেটা যোগ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রেফার রেফার করলে প্রতিটা ইউজারকে আলাদা আলাদা ইউনিক রেফার কোড দেবে। তারপরে এখানে হচ্ছে উইথড্র করতে পারবে পাঁচ হাজার কয়েন, ঠিক আছে। এখানে।